শীতের সন্ধ্যায় যদি মচমচে চিকেন ফ্রাই হয় তাহলে কিন্তু সন্ধ্যাটা একদম জমজমাট হয়। তো আজকে আমি এই মচমচে চিকেন ফ্রাইটাও বাসায় তৈরি করব। তো এটার জন্য আমি কিছু মশলা ইউজ করতেছি। প্রথমে আমি এখানে কারি পাউডার অথবা তান্দুরি মশলা যদি থাকে সেটা থেকে একটু নিয়ে নেবেন, সাথে একটু গরম মশলার গুঁড়ি দিলাম। আর বেশি করে লাল মরিচের গুঁড়া দিতে হবে যাতে একটু ঝালটা বেশি হয়, তাহলে খেতে মজা হয়। তো কারি পাউডার দেওয়ার পরে হচ্ছে আমি এখানে স্বাদ মতো লবণ আর সাদা এলাচের গুঁড়া দিলাম, একটু সয়া সস দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে আমি একটু আদা বাটা রসুন বাটা মিক্স করা ছিল এটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি সব একসাথে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা হলে এটাতে আমি সামান্য একটু সরিষার তেল দিব, আর এখানে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে আমি আবার একটু সুন্দর করে মাখায় নিব। তো এই যে দেখেন, লেবুর রসটা দেওয়াতে আপনার মাংসটা খুব সুন্দর সিদ্ধ হবে, আর হচ্ছে এটার ভিতরে মশলাটা খুব সুন্দর যাবে। তো এখন হচ্ছে হাত দিয়ে সুন্দরভাবে চিকেনটাকে একদম ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর পরে এটাকে একটু রেস্টে রেখে দিতে হবে, আধা ঘন্টা এক ঘন্টার জন্য রাখলেই হবে, বেশিক্ষণ রাখা লাগবে না। তো আমি হচ্ছে এই যে দেখেন ভালো করে একটু কেচে নিয়েছিলাম, তো সুন্দর করে হাত দিয়ে মাখায় রাখলাম। আর এটাকে এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। তো আমার হাতে সময় কম এই জন্য। আর এদিকে আমি একটু চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, আর হচ্ছে ময়দা নিয়েছি, আর স্বাদ মতো লবণ দিলাম। এখন এটাকেও আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিব। তো এটাই যে দেখেন সুন্দর করে এটাতে যেন কোনো দলা না থাকে, এটাকে সুন্দর করে নিলাম। আর এখন হচ্ছে এখানে আমি একটু ডিমের সাদা অংশ দিয়ে এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাখায় নেওয়ার পরে হচ্ছে আমি এটাকে কোট করে নিব ময়দার মধ্যে দিয়ে। আর ডিমটা দেওয়াতে হচ্ছে ময়দাটা ভালোভাবে আর কি সেট হয় চিকেনের সাথে। তো এই যে দেখেন আমি কিন্তু এক হাত দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মেখে নিলাম। তো এখন হচ্ছে আমি এই যে দেখেন সুন্দরভাবে একটু কোট করে নিচ্ছি ময়দা দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে। তো এটা হচ্ছে আমি এখন আবার এটাকে একটু কাঁচা পানি নিয়েছি একটা বাটিতে, আমি এখানে একটু চুবিয়ে নিলাম। তো আবারও হচ্ছে সেম একইভাবে আমি হচ্ছে সবকটা চিকেনের পিস আর এরকম কোট করে নিব। আর এরকম করলেই দেখবেন আস্তে আস্তে জিনিসটা খুব সুন্দর আর কি সেট হয়ে যাবে, বসে যাবে ময়দাটা। তো আসলে বাইরের খাবারের স্বাদ একরকম হয় আর বাসার খাবারটা একটু অন্যরকম হয়, কিন্তু আমি যেভাবে করলাম এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি বাইরের খাবারের থেকে কোনো অংশে খারাপ হবে আর কি, কোনো অংশেই আপনি ফেলে দিতে পারবেন না যে বাইরের খাবারের চেয়ে ভালো হয় নাই, খারাপ হয়েছে। তো এই যে দেখেন এখন কিন্তু সবকটা কোট করা হয়ে গেছে। এই যে এখন হচ্ছে আমি একটা প্যানে তেল গরম বসাই দিয়েছি, আর অবশ্যই এটা কিন্তু একটু ডুবো তেলে ভাজতে হয়। তো যাই হোক, এই যে দেখেন আমি কিন্তু এখন ভাজাটা শুরু করে দিয়েছি। আর চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি।
তারপরে হচ্ছে এখন একটু হালকা আঁচে ভাজতে হবে, এটাকে বেশি হিট দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। আস্তে আস্তে ভাজতে হবে। তো এই যে দেখেন, এখন কিন্তু আস্তে আস্তে আমি আর কি একটু উল্টে দিচ্ছি। আর যত নিবু নিবুভাবে ভাজবেন চিকেনটা অত সুন্দর ফ্রাই হবে। তো এই যে দেখেন, ফাইনালি কিন্তু আমার চিকেন ফ্রাইটা একদম হয়ে গেছে। তো বাসায় যদি আর কি এরকম ঘরোয়া মশলায় তৈরি করে খাওয়া যায়, তাহলে বাইরের ওই ওরকম পোড়া তেলে ভাজা বা বিভিন্ন বাজে মশলা দিয়ে তৈরি করা ওই খাবারটা না খেলেও মানে চলে, বাসায় কিন্তু খুব মজা করে খাওয়া যায়। এই যে দেখেন, ফাইনালি আমার চিকেন ফ্রাইটা কিন্তু হয়ে গেছে। তো এটাকে আর বেশি ভাজবো না, এটা একদম পারফেক্ট হয়েছে, কালারটাও ঠিক ছিল। তো এই যে দেখেন, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।